এবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুবারে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের পরীক্ষা দিতে হচ্ছে দু হাজার পঁচিশে। পরীক্ষা পদ্ধতিতে বদল এলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুবারে হবে, অর্থাৎ এবছরে দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষা দিতে হবে দু হাজার পঁচিশে। তো গোটা বিষয়টা নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি জানিয়েছে জানাবো।
তোমায় জানিয়ে রাখি, যারা এই তৃতীয় সেমিস্টার পরীক্ষা বা উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার যেটা আঠারোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে সেটাই বলো না কেন, যে পরীক্ষা তারা দেবে, কোনো পরীক্ষার্থী যদি সম্পূর্ণ পরীক্ষা না দেয়, অর্থাৎ তৃতীয়
উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার তোমাদের পরীক্ষা আটই সেপ্টেম্বর। আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে অনেকগুলি তথ্য জানানো হয়েছে। পরীক্ষা ব্যবস্থা কেমন হবে, পরীক্ষায় পাশ ফেল বিষয়গুলি কেমন হবে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে অনেক কিছু নতুন তথ্য আজকে তোমরা পাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি, তো তোমরা ভিডিওটি দেখো। প্রথমেই আমি তোমাদের সংবাদ মাধ্যমে যেটা প্রকাশ হয়েছে সেটা আগে শুনিয়ে দিই, তারপরে এ বিষয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে, অনেক নতুন তথ্য জানতে পারবে।
এই উচ্চ মাধ্যমিক স্তরের তৃতীয় সেমিস্টারের যেটি পরীক্ষা, যেটিই বলো না কেন, সেই পরীক্ষা কিন্তু আটই সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে এবং বাইশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে। মোট একুশশো ছটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমায় জানিয়ে রাখি, ইতিমধ্যে একশো বাইশটি পরীক্ষা কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে ধরা হয়েছে, যেখানে মালদায় সব থেকে বেশি পরীক্ষা কেন্দ্রকে স্পর্শকাতর বলা হয়েছে। সেখানে স্পেশাল সার্ভেলেন্স সিসিটিভিতে নজরদারি থাকছে। এছাড়াও এই যে একুশশো ছটি যে পরীক্ষা কেন্দ্র, সেখানে প্রত্যেকটিতেই দুটি করে সিসিটিভি এন্ট্রান্সে এবং সেই সঙ্গে সঙ্গে ভেন্যু সুপারভাইজারের ঘরে, সেখানে কিন্তু সিসিটিভি থাকবে। এবং পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষার্থীদের সামনে পরীক্ষার প্রশ্নপত্র এবং অ্যান্সার স্ক্রিপ্ট, অর্থাৎ ওএমআর শিটে এবছর পরীক্ষা হবে। এই প্রথম ওএমআর শিটে কোনো পরীক্ষা হচ্ছে রাজ্যভিত্তিক এই যে বোর্ডের পরীক্ষা, এবং সেই ওএমআর শিটে পরীক্ষার যে প্রশ্নপত্র এবং সেই সঙ্গে ওএমআর শিট অ্যান্সার স্ক্রিপ্ট দুটি কিন্তু পরীক্ষকরা একেবারে যারা কাস্টোডিয়ান রয়েছেন তাদের সামনে ইনভিজি এবং সেই সঙ্গে সঙ্গে ভেন্যু সুপারভাইজারকে নিয়ে ইনভিজিলেটরের সামনে সেই পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষার হলে খোলা হবে। সিরিজ অনুযায়ী পরীক্ষার প্রশ্নপত্র করা হয়েছে এবং পরীক্ষার্থীদের হাতে সেই প্রশ্নপত্র পরীক্ষার হলে খুলে দেওয়া হবে। তোমায় জানিয়ে রাখি, এই পরীক্ষা নিয়ে কিন্তু ব্যাপকভাবে পরীক্ষায় বদল করা হলো বলা যেতে পারে স্বর্ণালী, কেননা এই প্রথম ভারতবর্ষের কোনো বোর্ড, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ড, তারা কিন্তু এই সেমিস্টার সিস্টেমের পদ্ধতিতে পরীক্ষা চালু করে দিল। সিবিএসসি, আইসিএসসি বা সিআইএসসি এখনো পর্যন্ত কিন্তু সেমিস্টার পদ্ধতিতে এরকম উচ্চ মাধ্যমিক স্তরে পরীক্ষা নিতে পারেনি বা শুরু করতে পারেনি। এটা অনেক বড় সাফল্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা বাংলা বোর্ডের কাছে। তোমায় জানিয়ে রাখি, যারা এই তৃতীয় সেমিস্টার পরীক্ষা বা উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার যেটা আঠারোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে সেটাই বলো না কেন, যে পরীক্ষা তারা দেবে, কোনো পরীক্ষার্থী যদি সম্পূর্ণ পরীক্ষা না দেয়, অর্থাৎ তৃতীয় সেমিস্টার এই পরীক্ষা যদি না দেয়, চতুর্থ সেমিস্টার যেটি মার্চ মাসে আগামী বছর দু হাজার ছাব্বিশে মার্চ মাসে যে পরীক্ষাটি নেওয়া হবে, অর্থাৎ যেটিকে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষা হিসাবে বা ফোর্থ সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার হিসাবে ধরা হচ্ছে, সেটিতে কিন্তু সে সাপ্লিমেন্টারি পরীক্ষা হিসাবে সম্পূর্ণ সমস্ত পরীক্ষা তৃতীয় সেমিস্টারের পরীক্ষা সে দিতে পারবে এবং সেই সঙ্গে সঙ্গে ফোর্থ সেমিস্টারের পরীক্ষাও দিতে হবে। তবে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা প্রথমে নেওয়া হবে, অর্থাৎ সকাল দশটা থেকে এক পরীক্ষা হবে এবং তার পরবর্তীতে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা তাকে দিতে হবে। এরকমভাবে কেউ যদি দেখা যায় যে পাঁচটি পরীক্ষার মধ্যে তিনটি দিতে পেরেছে, দুটি পরীক্ষা দিতে পারেনি, পরবর্তীতে কিন্তু তাকে এই পরীক্ষা সে চতুর্থ সেমিস্টারে গিয়ে সাপ্লিমেন্টারি হিসাবে দিতে পারবে। তাকে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা প্রথমে দিতে হবে এবং একই দিনে তাকে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা তার পরবর্তীতে দিতে হবে। এবং মার্কশিট যেটি, সেই মার্কশিটে কিন্তু তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার এই দুটি নম্বরই থাকবে। সেখানে প্র্যাকটিক্যালের নম্বর দেওয়া থাকবে, থিওরিটিক্যালের নম্বর দেওয়া থাকবে, ল্যাব বেস পরীক্ষার নম্বর দেওয়া থাকবে। অর্থাৎ অনেক বেশি বলা যেতে পারে, অনেক বেশি এক্সপেরিমেন্ট করে কিন্তু এই বছরে এই যে পরীক্ষা, সেমিস্টার পরীক্ষা সেটি চালু করা হয়েছে। এবং যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা চতুর্থ সেমিস্টারে গিয়ে, সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা কিন্তু তাদের মার্কশিটে সাপ্লিমেন্টারি বলে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা লেখা থাকবে। এবং নম্বরের ক্ষেত্রে এখানে সেখানে কিন্তু পঁয়ত্রিশ এবং তোমায় জানিয়ে রাখি চল্লিশ, এই নম্বর কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে সেমিস্টারের পরীক্ষা নেওয়া হবে ওএমআর শিটে, সেখানে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা, সেখানে একেবারে স্পষ্টভাবে সেখানে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। এবং তারপরে যেটি মার্চে পরীক্ষা নেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালের স্বর্ণালী, তোমায় জানিয়ে রাখি, সেই পরীক্ষা কিন্তু একেবারে চল্লিশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং সম্পূর্ণ নম্বরগুলো কিন্তু মার্কশিটে দেওয়া থাকবে। এবার তোমায় জানিয়ে রাখি কি ধরনের ব্যবস্থাপনা বা কি ধরনের বিধিনিষেধ এক্ষেত্রে করা হয়েছে। দেখা যায় যদি কোনো পরীক্ষা কেন্দ্রে কোনো ছাত্র বা কোনো পড়ুয়া কোনো রকম মোবাইল, কোনো রকম গ্যাজেট নিয়ে এসে ভিতরে গেল পরীক্ষা দিতে, তাহলে যদি সে ধরা পড়ে তাহলে কিন্তু তার সম্পূর্ণ পরীক্ষা বাতিল হবে। যদি পরীক্ষকের সঙ্গে অভব্য আচরণ করে, মারধর করে তাকে, সেক্ষেত্রে পরীক্ষা বাতিল হবে।
তাহলে আশা করি বুঝতে পেরেছো যে তোমরা পরীক্ষা দেবে থার্ড সেমিস্টারের পরীক্ষা যদি কেউ কোনো সমস্যার কারণে না দিতে পারো বা যদি ফেল করো, তাতে কোনো সমস্যা নেই, তোমাকে ফোর্থ সেমিস্টারে গিয়ে সাপ্লিমেন্টারি দিতে হবে। তুমি যদি ছটা পরীক্ষার মধ্যে তিনটে পরীক্ষা দিলে আর তিনটে দিলে না, সেখানে বাংলা কি ইংলিশ বা অন্য কোনো সাবজেক্ট, এটা কোনো ব্যাপার নয়। যে কোনো সাবজেক্টের উপরে তুমি তিনটে দিলে তিনটে দিলে না, বা দুটো দিলে চারটে দিলে না, বা কোনোটাই দিলে না, তবুও তুমি ফোর্থ সেমিস্টারে গিয়ে সাপ্লিমেন্টারি হিসাবে পরীক্ষা দিতে পারবে।
ফোর্থ সেমিস্টারে তোমার পরীক্ষা হবে প্রথম হাফে ফোর্থ সেমিস্টারের, এবং সেকেন্ড হাফে সেই দিনই সেকেন্ড হাফে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি। তাহলে আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে, স্যার আমাদের যদি আমরা এই সেমিস্টারে থার্ড সেমিস্টারে একটা বা দুটো সাবজেক্টে ফেল করি তাহলে কি আমাদের সাপ্লিমেন্টারি দিতে হবে? দেখো, সাপ্লিমেন্টারি যদি ফেল করো আবশ্যিক তোমাকে দিতে হবে। তুমি যদি কোনো পরীক্ষা না দিয়ে থাকো তাহলেও তোমাকে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। আর একটা কথা এখানে বলা হয়নি, যেটা হলো প্রত্যেকটা স্টেপেই তোমাকে থার্টি পার্সেন্ট করে নাম্বার তুলতে হবে। তুমি যে কোনো একটা সেমিস্টারে ফুল মার্কস পেয়ে গেলে পরের সেমিস্টারে গিয়ে জিরো পেলে তাহলে তুমি পাশ হয়ে যাবে, তাই নয় কিন্তু। তাহলে তোমাকে প্রত্যেকটা সেমিস্টারে থার্টি পার্সেন্ট নাম্বার দেখাতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবার দেখা গেল থার্ড সেমিস্টারে তুমি বারো মানে চল্লিশ মার্কের তো ম্যাক্সিমাম সাবজেক্টে পরীক্ষা হবে, তার মধ্যে বারো এর কম পেলে তাহলে তুমি ওটা সাপ্লিমেন্টারি পেয়ে গেলে, মানে তোমাকে ফোর্থ সেমিস্টারে গিয়ে সেই সাবজেক্টের সাপ্লিমেন্টারি দিতে হবে। অর্থাৎ থার্টি পার্সেন্টের কম যদি হয় অবশ্যই তোমাকে সেই সাবজেক্টে সাপ্লিমেন্টারি দিতে হবে, বা তুমি যদি পরীক্ষা না দাও তবুও তুমি সেই সাবজেক্টে সাপ্লিমেন্টারি দিতে পারবে। তাহলে এখানে যারা পরীক্ষা দেবে না তাদের জন্য একটা বাড়তি ঝামেলা, সেটা হলো ফোর্থ সেমিস্টারে ডবল পরীক্ষা দিতে হবে তাকে। দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত মানে ফোর্থ সেমিস্টারের প্রথম পরীক্ষা হয়ে যাবে তার, তারপরে থার্ড সেমিস্টারে যেটা সাপ্লিমেন্টারি হবে সেই পরীক্ষাটা শুরু হবে ওই দিনই দুটো থেকে। তাহলে তোমার ডবল চাপ হয়ে যাবে। তাই তোমরা এটা কখনোই চাইবে না যে তোমাদের সাপ্লিমেন্টারি হয়ে যাক। তোমরা এখনো যে কটা দিন সময় আছে, খুব বেশি কঠিন হবে না, এই কটা দিনেও এখনো ভালোভাবে পড়ো, তাহলে সাপ্লিমেন্টারি কভার করে যাবে তোমরা। তো যাই হোক, আর একটা বিষয় তোমাদের এখানে বলে রাখি, তোমাদের স্কুলে যে পরীক্ষা হবে, পরীক্ষার হলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এটাও জানিয়েছেন আজকে যে পরীক্ষার হলে সাবজেক্টের শিক্ষক গার্ডে থাকতে পারবেন না। অর্থাৎ তুমি যে পরীক্ষা দিতে যাবে, বাংলা পরীক্ষার দিন যদি হয় তাহলে বাংলার কোনো টিচার তোমার পরীক্ষার হলে গার্ড দিতে পারবেন না, এমনকি ওই স্কুলেও থাকতে পারবেন না। তবে এক্ষেত্রে বলা হয়েছে সমগ্র পরীক্ষা তত্ত্বাবধায়ক যদি কোনো সাবজেক্টের হয় সেক্ষেত্রে নিয়মটা কার্যকরী হবে না, কিন্তু কোনো সাবজেক্টের মাস্টার পরীক্ষার নির্দিষ্ট কোনো হলে গার্ডে থাকতে পারবেন না। তো আর সেই সঙ্গে তো শুনলেই তোমাদের কোনো গ্যাজেট নিয়ে তোমরা পরীক্ষার হলে যেতে পারবে না। সেক্ষেত্রে যদি তুমি ধরা পড়ো বা যদি পরীক্ষকের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করো তাহলে তোমার মার্কশিট বা তোমার যে পরীক্ষা সেটা বাতিল করে দেওয়া হতে পারে।
এই সব বিষয়গুলি তো শুনলেই তোমরা। সেই সঙ্গে সিসিটিভির ব্যবস্থা রয়েছে, পরীক্ষার হলে ঢোকার সময় সিসিটিভি থাকবে তোমাদের, তারপরে তোমাদের পরীক্ষার হলে গিয়েও সিসিটিভি থাকবে। বেশিরভাগ ক্ষেত্রেই মানে বেশিরভাগ স্কুলেই সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক, তোমরা ভালোভাবে পড়াশোনা করো আর আশীর্বাদ রইল, তোমরা খুব ভালো পরীক্ষা দেবে। তো তোমরা আমাদের পাশে থাকবে, আমরাও তোমাদের পাশে থাকবো। তোমাদের ভালো পরীক্ষা হোক এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।